কিন্তু আমাদের কুমিল্লাতে একটা দরবার আছে, যে দরবারের নাম শাহপুর দরবার শরীফ।
কিন্তু আমাদের কুমিল্লাতে একটা দরবার আছে, শাহপুর দরবার শরীফ।
ওই দরবারে যিনি মরহুম পীর সাহেব হুজুর কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা, যিনি হযরতে তৈয়ব শাহ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলাকে আমার গৌসে পাকের সাথে মুলাকাত করতে দেখেছেন, গৌসে পাকের সাথে মুলাকাত করতে দেখেছেন।
ওই দরবারে যিনি হযরত তৈয়ব শাহ সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলাকে আমার গৌসে পাকের সাথে মুলাকাত করতে দেখেছেন, গৌসে পাকের সাথে মুলাকাত করতে দেখেছেন।
হযরত সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই যখন গৌসে পাকের দরবারে গিয়েছিলেন, গৌসে পাকের দরবারে যায়া আমার গৌসে পাকের দরবারে যারা যায়, গৌসে পাকের দরবারে যারা চিফ গেস্ট, দেশের বিভিন্ন বিভিন্ন বড় বড় ওলামাই কেরাম, বড় বড় আলেম, তাদেরকে গৌসে পাকের দরবারে আলাদাভাবে একটু পার্সোনালভাবে গৌসে পাকের দরবার জিয়ারত করার সুযোগ দেয়।
সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি যখন গৌসে পাকের দরবারে গিয়েছিলেন, গৌসে পাকের দরবারে যায় আমার গৌসে পাকের দরবারে যারা যায়, গৌসে পাকের দরবারে যারা চিফ গেস্ট, দেশের বিভিন্ন বিভিন্ন বড় বড় আলেম, তাদেরকে গৌসে পাকের দরবারে আলাদাভাবে একটু পার্সোনাল ভাবে গৌসে পাকের দরবার করার সুযোগ দেয়।
আমার গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা গেছেন জিয়ারত করার জন্য।
আমার গৌসে মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা গেছেন জিয়ারত করার জন্য।
তো জিয়ারত করার জন্য যখন গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই হুজুর যখন গেছেন, তো হুজুর অনেকক্ষণ পর্যন্ত জিয়ারত করতেছেন।
জিয়ারত করার জন্য যখন গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি হুজুর যখন গেছেন, হুজুর অনেকক্ষণ পর্যন্ত জিয়ারত করতেছেন।
তো গৌসে পাকের দরবারে জিয়ারতের জন্য নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে দেওয়া, তো কিন্তু যে সময় ওই সময় অতিবাহিত হয়ে গেছে, গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর বের হচ্ছেন না।
তো গৌসে পাকের দরবারে জিয়ারত একটা সময় নির্ধারণ করে দেওয়া, কিন্তু যে ওই সময় অতিবাহিত হয়ে গেছে,
তখন ওই জায়গার মধ্যে আফ্রিকার যে কোনো একজন বড় প্রখ্যাত ব্যক্তি উনি আসছেন গৌসে পাকের রওজা জিয়ারত করার জন্য।
ওই জায়গার মধ্যে আফ্রিকার যে কোনো বড় প্রখ্যাত ব্যক্তি উনি আসছেন গৌসে পাকের রওজা জিয়ারত করার জন্য।
তো উনি যখন আসতেছেন না, উনার পার্সোনাল সেক্রেটারি বলছে তাড়াতাড়ি ডাকো, বের হচ্ছে না কেন?
উনি যখন আসতেছেন না, উনার পার্সোনাল সেক্রেটারি বলছে তাড়াতাড়ি ডাকো, বের হচ্ছে না কেন?
তো গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারের খাদেম ছিলেন আমাদের ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা।
তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী দরবারে খাদেম ছিলেন আমাদের ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর।
তখন যখন বারবার বলতেছে, আমার ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা প্রবেশ করলেন, তৈয়ব শাহ হুজুরকে সেখান থেকে বের করে আনবেন।
তখন যখন বারবার বলতেছে আমার ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা প্রবেশ করলেন, সৈয়দ শাহ হুজুরকে সেখান থেকে বের করে আনলেন।
উনি গিয়ে ভিতরে দেখতেছেন গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই হুজুর আমার গৌসে পাকের সাথে প্রেমের কথা আদান প্রদান করতেছেন।
উনি গিয়ে ভিতরে দেখতেছেন গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি হুজুর গৌসে পাকের সাথে প্রেমের কথা আদান।
হযরতে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা যখনই তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই হুজুরের কথা বলতেন, প্রতিবার বলতেন গৌসে জামান, গৌসে জামান, গৌসে জামান। ওনারা বলছেন, আমি দেখলাম গৌসে পাক আব্দুল কাদের জিলানী গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলার কাছ থেকে দুনিয়ার গৌসিয়তের পূর্বের দায়িত্বগুলো বুঝে নিচ্ছেন, আর গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলার হাতে গৌসিয়তের দায়িত্বগুলো বুঝে দিচ্ছেন। আর এই জন্য সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলাকে গৌসে জামান, গৌসে জামান, গৌসে জামান বলা হয়। জোরে পড়ি সুবহানাল্লাহ।
আর এসে আওলাদে রসুল গৌসে জামান সহ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা, তহের শাহ হুজুর কেবলা, আওলাদ রসুল সাবের শাহ হুজুর কেবলা, ওনারা যদি বারে রবিউল আউয়াল জশ্নে জুলুসের চট্টগ্রামের জামিয়ার ময়দানে আসে, বহুত বাতিল ফেরকাদের কলিজাতে আগুন লাগে। এরা বলে সুন্নিরা সব করে, কিন্তু বিদেশি পীর নিয়ে তারা কত সুন্দর জুলুস করে, এরা বিদেশি পীর কেন নেয়? এ ব্যাককলের কাছে আমার প্রশ্ন, বিদেশি পীর নেয়, তুমি তো বিদেশি কালেমা পড়ে বসে আছো, হে কথা বলে না। বিদেশি পীর সুন্নিরা নিয়ে জুলুস করতেছে। আরে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন দুনিয়াতে আগমন করেছেন, আগমনের পরে নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করে গেছেন, মক্কাতুল মুকাররমার থেকে মদিনায় যাওয়ার পর মদিনাবাসীরা আমার নবীকে স্বাগতম জানাইছেন, তখন ওই জুলুসের মধ্যে আমার নবী ছিল। আর বর্তমানে বারে রবিউল আউয়ালে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মাঠে বারে রবিউল আউয়াল যেই জশ্নে জুলুস হয়, আমরা আমার নবীকে দেখি নাই, তবে নবীর তেতাল্লিশতম সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ তাহের শাহ হুজুর কেবলার সদারতে সেই জশ্নে জুলুস দেখলে বাতিলদের জ্বলবে, স্বাভাবিক। আমরা নবী দেখি নাই, নবীর আওলাদ দেখেছি, তাদেরকে আমরা সম্মান করে। দেখবেন কত পাগলেরা গৌসে পাক, গৌসে জামানের, গৌসে জামান উপাধিপ্রাপ্ত তাদের আওলাদ, আওলাদের রসুলদের গাড়ির মধ্যে যে চুমা খায়। বহু উলামায়ে কেরামকে জামিয়ার মাঠে গেলে দেখি জামিয়ার পিলারের মধ্যে চুমা খায়। কাহিনী কি? না না না, খায় খায় খায়। এদের বড় হুজুর মারা যাওয়ার পরে এরা যায় ওই যে কি বলে, এটা কি গাড়ি বলে, লাশের গাড়ি, যেটা লাশের গাড়ির মধ্যে গিয়ে চুমা খায়। আর সুন্নিরা যদি আওলাদ রসুল যে গাড়িতে চড়ে এই গাড়িতে চুমা খেলে বেদাত। এদেরকে যখন বেদাত বলবে এদের ঠোঁটগুলো আলগি দিয়ে দেখবেন এর দাঁতগুলো আছে কিনা, এর নিজের দাঁত নাই, বেদাত বেদাত ছোট দেয়, কথা বলে না কেন? এরা ধ্বংসপ্রাপ্ত। দেখেন নাই আওলাদ রসুলদেরকে নিয়ে বাজে মন্তব্য, জামিয়ার মধ্যে অস্ত্র পাওয়া যায় এই কথা বলার পর নিজেই শেষ।
ঠিক
এই জোয়ারা এলাকায় একটাই পাগল আছে না, মার হাবা মার হাবা।